নমস্কার বন্ধুরা, আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আমার বাংলাদেশ পর্বের এটি আরেকটি ভিডিও এবং একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি আলোচনা করতে চলেছি। বিষয়টা হলো, মোহাম্মদ ইউনূস আদৌ কি বাংলাদেশে নির্বাচন চাইছেন? ইতিমধ্যে কিন্তু বাংলাদেশের বিভিন্ন মহল থেকে কিন্তু বাংলাদেশের নির্বাচন নিয়ে একটা আলোচনা চলছে যে বাংলাদেশের নির্বাচন কবে হবে বা আমরা বাংলাদেশের নির্বাচন চাই। কিন্তু মোহাম্মদ ইউনূস কি আদৌ বাংলাদেশের নির্বাচন চাইছেন? আমার তো মনে হয় উনি বাংলাদেশে কোনো নির্বাচন চাইছেন না। আমার কেন মনে হচ্ছে সেটা আপনার বলছি আমি। আসলে মোহাম্মদ ইউনূস বাংলাদেশে কোনোদিনই নির্বাচন করাবেন না। তার প্রথমত উনি কিছুদিন আগে যে কাজটা করলেন সেটা হচ্ছে চিন্ময় প্রভুকে গ্রেপ্তার করিয়ে বাংলাদেশে একটি হিন্দু মুসলিম একটা দাঙ্গা লাগাবার চেষ্টা করলেন এবং সেই অরাজকতা কিন্তু এখনও কিন্তু চলছে বাংলাদেশে। এতে হয়েছে কি, বাংলাদেশের মানুষ এই হিন্দুদের উপর আক্রমণ করা এইসব কাজে বেশি ব্যস্ত হয়ে পড়েছে। তাদের মাথায় কিন্তু এখন আর নির্বাচন ব্যাপারটা নেই, এই মুহূর্তে নেই। তারা ওই আনন্দে রয়েছে, হিন্দু হটাও, হিন্দু হটাও, হিন্দু হটাও। এবং এটা কিন্তু পুরোপুরি মোহাম্মদ ইউনূস পরিকল্পিতভাবে করেছে এবং যে অবস্থা এখন তৈরি হয়েছে সেটা কিন্তু আগামী বেশ কিছুদিন চলবে। অর্থাৎ এই যে বেশ কিছুদিন চলবে, এই কদিন বাংলাদেশের মানুষের মধ্যে নির্বাচন নিয়ে কোনো রকম প্রশ্ন আসবে না বা ইচ্ছাও আসবে না। এটা কিন্তু উনি খুব বুঝে শুনেই করেছেন। এ তো গেল একটা দিক। আর একটা দিক হচ্ছে, উনি ইতিমধ্যে বাংলাদেশের বিভিন্ন দলকে নিয়ে একটা বৈঠক করেছেন এবং সেই বৈঠকে একটি জাতীয় সরকার গঠনের সিদ্ধান্ত নিয়েছেন। তো এই জাতীয় সরকার গঠনের জন্য উনি যাদেরকে ডেকেছিলেন সেখানে খুব যে একটা সাড়া পেয়েছেন তা নয়। বিএনপি, জামাত সহ কিছু দল সেখানে যোগদান করেছিলেন এবং সেখানে উনি একটি নির্দেশিকা প্রকাশ করেছেন বলে আমরা যতটুকু জানতে পেরেছি। কি সেই নির্দেশিকা? সেটা হচ্ছে, উনি বলেছেন 2025-এর মার্চ মাস থেকে উনি যে ভোটার লিস্ট আছে উনি সেটাকে পুনর্নবীকরণ করবেন।
যে ভোটার লিস্ট সেটাকে পুনর্নবীকরণ করবেন এবং সেটা চলবে 2026-এর মার্চ মাস পর্যন্ত, 2রা মার্চ কি 4ঠা মার্চ, এরকম একটা উনি টাইম দিয়েছেন। তো কি হলো দাঁড়ালো, ওদিকে 1 বছর, এদিকে 3 মাস, মোট 13 মাস। তো এই যে ভোটার লিস্ট যখন নবীকরণ হবে, তার মধ্যে নিশ্চয়ই নির্বাচনের কোনো গল্পই থাকবে না। পুরো ভাওতাবাজি দিয়েছে, নির্বাচন না করার জন্য পুরো ভাওতাবাজি দিয়েছে। উনি এই সময়টাকে নষ্ট করছেন। উনি দেখাবেন ভোটার লিস্ট পুনর্নবীকরণ চলছে, বাংলাদেশের মানুষকে বোকা বানানো। অর্থাৎ এই সময়টায় উনি বহাল তবিয়াতে ওনার গদি আঁকড়ে ধরে বসে থাকবেন। তারপরে কি হবে? তারপরে উনি বলেছেন এই যে 13 মাস, উনি বলেছেন 15 মাসের মতো উনি সময় নেবেন। তো তারপর কি হবে? তারপরে উনি বলেছেন যে স্থানীয় যে বাংলাদেশের স্থানীয় সরকারের নির্বাচন হবে। স্থানীয় সরকার কিরকম? বাংলাদেশে অনেকগুলো পর্ব আছে, আমাদের এখানে যেরকম আছে না জেলা পরিষদ, কর্পোরেশন, মিউনিসিপ্যালিটি নির্বাচন, বাংলাদেশেও সেরকম রয়েছে। তো উনি কি করবেন? উনি প্রথমে সেই নির্বাচনটা করবেন। সেই নির্বাচনের মধ্যে কি কি আছে? সেই নির্বাচনের মধ্যে রয়েছে, প্রথমে উনি যেটা করবেন, ইউনিয়ন পরিষদের নির্বাচন। প্রথমটা হবে ইউনিয়ন পরিষদের নির্বাচন, তারপরে হবে উপজেলা পরিষদ নির্বাচন, তারপরে হবে পৌরসভা নির্বাচন, তারপর হবে জেলা পরিষদের নির্বাচন, তারপর হবে সিটি কর্পোরেশন নির্বাচন। অর্থাৎ একটা লম্বা প্রসেস, ভীষণ লম্বা একটা প্রসেস। এই নির্বাচনগুলো সম্পূর্ণ করতে লেগে যাবে আরও 2 বছর। তাহলে কি হলো? 2 বছর, এদিকে আরও 15 মাস, প্রায় 3.5 বছর। এই 3.5 বছর মোহাম্মদ yunus বাংলাদেশকে, বাংলাদেশের জনগণকে বোকা বানিয়ে উনি বসে থাকবেন। কিন্তু এর মাঝখানে কিন্তু উনি কিন্তু চুপচাপ বসে থাকবেন না। উনি আরেকটি কাজ খুব সন্তর্পণে করবেন, সেটা হচ্ছে উনি এই যে স্থানীয় যে নির্বাচনগুলো হবে, সেই নির্বাচনগুলোতে উনি কিন্তু নিজের লোককে সব জায়গায় দাঁড় করাবেন এবং জিতিয়েও আনবেন, উনি একটি দল গঠন করবেন, করে এখানে নিজের লোকজনকে দাঁড় করিয়ে জিতিয়ে আনবেন এবং বিভিন্ন পদে, গুরুত্বপূর্ণ পদে উনি নিজের লোককে বসিয়ে দেবেন।
এবং সেখানেও থেমে থাকবেন না। আমরা যতটুকু খবর পাচ্ছি, ওনার টার্গেট যেটা রয়েছে সেটা হচ্ছে যে বাংলাদেশের যে প্রধান যে দলগুলো রয়েছে, অর্থাৎ বিএনপি, জামাত এবং অবশ্যই আওয়ামী লীগ, এখান থেকে খুব বাঘা বাঘা নেতাদেরকে উনি ভাঙিয়ে নিয়ে আসবেন। ভাঙিয়ে নিয়ে এসে ওই দলগুলোকে দুর্বল করে দেবেন। করে এইবার উনি করবেন কি, এই 3.5 থেকে 4 বছর যে সময়টা উনি হাতে পাবেন তার মধ্যে উনি এই টোটাল এই প্রক্রিয়াটা কমপ্লিট করে এবার উনি জাতীয় নির্বাচনের কথা ভাববেন। উনি যদি মনে করেন যে হ্যাঁ এবার ওনার দলটা শক্তিশালী হয়েছে, এবার উনি নির্বাচনে দাঁড়ালে উনি জিতবেন, তবেই কিন্তু উনি নির্বাচন দেবেন। এরকমই একটা ওনার ইচ্ছা। এটা সম্পূর্ণ বাংলাদেশের মানুষকে বোকা বানানোর একটা প্রচেষ্টা। বাংলাদেশের মানুষ তার মধ্যে উনি বাংলাদেশকে আরো বিভিন্ন রকম অরাজকতার মধ্যে ব্যস্ত করে রাখবেন। বাংলাদেশের মানুষকে একদম শান্তি পাবে না। আজকে চিন্ময় প্রভু, কালকে ওনার নজরটা বিশেষ বিশেষ থাকবে হিন্দু মুসলিম দাঙ্গা। কারণ হিন্দু মুসলিম দাঙ্গা লাগালে কিন্তু যেটা হবে সেটা হচ্ছে বাংলাদেশের মানুষ কিন্তু একটা শ্রেণীর মানুষ একটু খুশিও থাকবে, ব্যস্তও থাকবে। তো ওনার এই প্রচেষ্টা থাকবে আগামী 3 থেকে 3.5 বছর ধরে। অর্থাৎ জাতীয় নির্বাচনের কোনো গল্পই নেই। উনি মাঝে মাঝে সেই গল্পটা শোনাবেন, বাংলাদেশের মানুষ শুনবে, কিছু মানুষ বিরক্তি প্রকাশ করবে, কিছু মানুষ কিছুই বলবেন না, চুপচাপ থাকবেন, ভাববেন কি আর করার আছে। এটা হচ্ছে মোহাম্মদ ইউনূসের সম্পূর্ণ প্ল্যান। তো এবার কথা হলো, এটা তো উনি ভেবে রেখেছেন, এটা কি আদৌ সম্ভব হবে? আপনাদের কি মনে হয়? আমার মনে হয় মোহাম্মদ yunus যদি সত্যিই যদি এরকম কোনো পরিকল্পনা করে থাকেন যে নির্বাচন প্রক্রিয়াকে উনি একটা লম্বা প্রসেসের মধ্যে নিয়ে যাবেন, এরকম 3 বছর 4 বছর, আমার মনে হয় সেই সময়টা উনি পাবেন না। সময়টা উনি পাবেন না এই জন্য বলছি, ইতিমধ্যে কিন্তু বাংলাদেশের মানুষ কিন্তু তার উপর বিরক্ত হতে আরম্ভ করেছে। শুধু বাংলাদেশ নয়, প্রতিবেশী দেশ ভারতবর্ষ, তারাও কিন্তু নজর রাখছে এবং যে কোনো সময় কিছু একটা হতে পারে। আমি বলছি না যুদ্ধ লাগবে, আমি বলছি না যুদ্ধ লাগবে। এমনিতেই বাংলাদেশের সাথে যুদ্ধ করার কোনো ইচ্ছে ভারতবর্ষের নেই, কারণ আবার বাংলাদেশের সেই ক্ষমতাও নেই। ওরা ওই ওপরে ওপরে চেঁচামেচি করছে। আজকে তো কিছু দেখলাম বাংলাদেশের প্রাক্তন সেনা, তারা আবার বলেছে 4 দিনের মধ্যে kolkata কে দখল করে নেবো। এসব ওদের বলতে খুব ভালো লাগে, ওরা জানে না কতটা হাসির খোরাক হচ্ছে এসব বলে। তো যাই হোক, তো এইসব নিয়ে ভারতবর্ষ কোনো রকম মাথা ঘামায় না। ঘটনা হচ্ছে যে মোহাম্মদ ইউনূসের এই যে চিন্তাভাবনা, এটা কিন্তু সফল হওয়া কিন্তু খুবই মুশকিল আছে এবং আদৌ হবে না। কারণ বাংলাদেশের মানুষ রীতিমতো তিতিবিরক্ত।
ইউনূসের উপর। তো যে কোনো দিন যে কিছু ঘটতে পারে। বন্ধুরা, আপনারা বলুন, এই যে মোহাম্মদ yunus যে পরিকল্পনা করেছে, আগামী 4 বছরের যে পরিকল্পনার কথা আমি বললাম, সেটা কি আদৌ সম্ভব হতে পারে? আর যদি না হতে পারে তাহলে কি হতে পারে? আমাদের জানান, কমেন্ট বক্সে আপনাদের মতামত দিন। ধন্যবাদ।